এইভাবে গাল ফুলিয়ে আর কতক্ষণ বসে থাকবি রিমি? বললাম তো এবারে বাবার কাজ আছে বাবা, এবারে তো আর নিয়ে যেতে পারবে না। গ্রীষ্মের ছুটি হয়েছে মানছি তো, কিন্তু বাইরে আর কোথায় যাবি বল এই সময়? বাবার তো অফিসে অনেক কাজ, কিভাবে তোকে বাইরে নিয়ে যাবে? রাগ করিস না লক্ষ্মী মা, চল না পরের বার নিয়ে যাব তোকে।
কতবার করে বলেছিলাম বাবাকে, গ্রীষ্মের ছুটিতে তুমিও অফিসে ছুটি নিও, তাহলে আমরা পাহাড়ে ঘুরতে যাব। বাবা তো ছুটিই পেল না। ঠিক আছে, তবে একটু আমরা ঠাম্মা দাদুর বাড়ি থেকে ঘুরে আসি না গো, আমাদের দেশের বাড়ি। সেই ছোট্টতে গিয়েছি, আর তো যাওয়াই হয়নি মা। চলো না, অনেকদিন ঠাম্মা দাদুকে দেখিনি।
কথাটা মন্দ বলিসনি, চল দেশের বাড়ি থেকেই ঘুরে আসি। সেখানে না হয় দাদু ঠাম্মির সাথেই বেশ কয়েকদিন আনন্দ করে কাটাবি। সেখানে পুকুর, নদী, গরু, ছাগল সমস্ত কিছু দেখবি, একদম অন্য রকমের অনুভূতি। চল জলদি জলদি রেডি হ, ব্যাগ গুছিয়ে নে।
ইয়ে, তাহলে আমরা যাচ্ছি দাদু ঠাম্মির কাছে। কি মজা, কি মজা! আমি এক্ষুনি রেডি হচ্ছি, ব্যাগ গুছিয়ে নিচ্ছি, কালকে সকালেই যাবো তোমার। খুব মজা হবে। সেখানে নাকি শুনেছি আমাদের অনেক বড় বাড়ি রয়েছে মা, দেখবো। কখন পৌঁছাবো মা? ট্রেনের তো অনেকক্ষণ দেখলাম, আর চলো না, ট্রেনটা কখন পৌঁছাবে, কখন দাদু ঠাম্মির সাথে দেখা হবে? চলো না মা তাড়াতাড়ি।
এই তো রিমি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। জানালা দিয়ে দেখ কি সুন্দর সবুজ চারিপাশটা, দেখ দেখ একবার, বেশ ভালো লাগছে। অনেক দিন পর এই রাস্তায় এলাম।
চারিদিকটা কি সুন্দর মা, কত নদী দেখলাম, পুকুর দেখলাম, কত ভালো লাগছে চারিদিকটা। চলো চলো এবার ঠাম্মি দাদুর কাছে যাওয়া যাক।
রিমি মা, কত বড় হয়ে গেছিস মা, আয় আয় আয়, তো ঠাম্মির কাছে আয়। এসো বৌমা এসো, অনেক দিন পর তোমাদের দেখে প্রাণটা জুড়িয়ে গেল।
ঠাম্মা আমরা চলে এসেছি। আমি বাবাকে বলেছিলাম, বাবা চলো না তুমিও দেশের বাড়ি, বাবা তো অফিসেই ছুটি নেই, তাই আমি তোমাদের কাছে চলে এলাম মায়ের সাথে। এখন বেশ কয়েকদিন আনন্দ করে কাটাবো ঠাম্মা।
রিমি যে কি দুষ্টু হয়েছে মা, সে তো বলার কথা নয়। দেশের এক বাড়ি আসবে করে সারা বাড়ি মাথায় তুলে রেখেছে, কাল থেকে ব্যাগ গুটিয়ে বসে আছে। তাই আমরা ঝটপট চলেই এলাম গ্রীষ্মের ছুটিটা উপভোগ করতে।
তা ঠাম্মা, তোমাদের এখানে বাড়িটা অনেক পুরনো বলো, মাটির বাড়ি তো, কত সুন্দর, কত ঠান্ডা। ঠাম্মা এখানে তো এসিও লাগে না, কি ঠান্ডা, খুব ভালো। আসার সময় কতগুলো গরু দেখেছি, আর তোমার ওই দুটো গরু আমাকে দেখাবে না?
হ্যাঁ রে দিদি ভাই, তোকে দেখাবো। আমার দুটো গরুর জন্যেই তো আর শহরে যাওয়া হয়ে ওঠে না রে তোদের বাড়িতে, কারণ গরুগুলো কত দেখাশোনা করতে হয় বল। যাবো যাবো, তোর চিন্তা নেই, গরুগুলোকে চল গিয়ে আমরা বরং দেখে আসি, ওদের খাবার দাবার দিয়ে আসি। চুরি হয়ে গেল রে, সব চুরি হয়ে গেল, আমার সোনা গয়না বাক্সটা চুরি হয়ে গেল রে। এত বছর যত্ন করে রেখেছিলাম, কিভাবে হারিয়ে গেল, চুরি হয়ে গেল রে।
আরে কি যে বলো, চুরি করেছে? আমি ঠিকই ধরেছি, তাহলে চুরিটা নিশ্চয়ই সেই করেছে। প্রত্যেক দিন। হ্যাঁ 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 কাকিমা, তোমাদের বাড়িতে চুরিটা ঠিক সেই করেছে। আজকাল চুরির খবর তো চারিদিকে ছড়িয়ে পড়ছে, তুমি কি জানো? ওই যে মহেশ, তোমাদের গ্রামেরই গো, চারিদিকে রাত্রিবেলা কেন জানি না ঘুরে বেরোয়। আর তোমাদের তো ঘরের বাইরেও কালকে এইভাবে ঘুরে বেরোতে দেখেছি। নিশ্চয়ই ওই চুরি করেছে, না হলে অত রাতে কে ঘুরে বেড়ায় বলো তো? কাকিমা, তুমি ওকেই ডেকে তদারকি করো।
কি বলিস রে মালতী, মহেশ এমনটা করতে পারলো? আমি ওকে ডেকে নিশ্চয়ই বলবো আমার সাথে কেন এমনটা করলো, আমার যেন গয়না টাকা পয়সা সব ফিরিয়ে দেয়। আজই মহেশকে রাখবো।
কি হয়েছে ঠাম্মা? সকাল সকাল তো এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? আমার তো তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল এই চিৎকারে। কিছু কি হয়েছে? আমি তো শুনছি চারিদিকে হাঁক ডাক পড়ে গেছে। ঠাম্মা, কি হয়েছে গো?
আর বলিস নে দিদি ভাই, ওই যে মহেশ ওই চুরি করে নিয়েছে আমার যত গয়না টাকা পয়সার বাক্স, আমি একদম খুঁজে পাচ্ছি না। পাশের পাড়ার মালতী বলছিল ওই নাকি মহেশই সারা রাত ঘুরে বেড়োয়, ওই নিজ্ঞা চুরি করেছে রে।
মহেশ কাকু? কিন্তু ঠাম্মা, মহেশ কাকু তো কত ভালো। সকালবেলা আমাকে দুটো মাছ দিয়েছিল, কি সুন্দর পুকুরে ধরে। কিভাবে মহেশ কাকু চুরি করবে? তুমি কি দেখেছো? ঠাম্মা, কাউকে কিন্তু না দেখে ওই রকম চোর বলতে নেই। জানিস ছোট্ট গরু, আমি সকাল থেকে ঠাম্মাকে বোঝাচ্ছি যে মহেশ কাকু চোর নয় গো। কি করে যে বোঝাই কেউ তো শুনছেই না। সবাই নাকি আজ ভেবেছে মহেশ কাকুকে ডেকে তদারকি করবে। কি যে করি আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না। যাই আমি বরং।
বুড়িমা, তুমি আমারে এভাবে চোর অপবাদ দিতে পারলে? তোমায় কে বলেছে আমি তোমার গয়নার বাক্স চুরি করেছি? আমি তো প্রত্যেক রাতে পাড়ায় পাড়ায় পাহারা দিই যাতে কোনো রকম চুরি না হয়, সেই জন্য সারা রাত বসে পাহারা দিই, আর তোমরা আমায় চোর বললে?
আহা মহেশ, রাগ করিস নে বাবা, ওই তো পাড়ার মালতী আমায় বলেছিল তুই নাকি চুরি করেছিস। আমায় ক্ষমা করে দিস বাবা, আমার নাতনিরা ঠিক বলেছিল কাউকে চোর বলা উচিত নয়, কিন্তু আমার গয়না গেল কোথায়?
শুধু শুধু সবাই মিলে মহেশ কাকুকে চোর বানিয়ে দিল। তাছাড়া এমনি কি কেউ করে নাকি? হ্যাঁ, যাই হোক, শেষ অব্দি জানা তো গেল যে মহেশ কাকু চোর নয়, এটাতেই আমি খুশি। কিন্তু ঠাম্মার গয়নাগুলো গেল কোথায়? এমা, বিছানায় ওটা কি চকচক করছে? এই তো, এই তো ঠাম্মার সেই গয়নার বাক্স। ঠাম্মা নিজে রেখে নিজেই ভুলে গেছে। যাই যাই যাই, ঠাম্মাকে বরং আমি দিয়ে আসি, ঠাম্মা ভালো খুশি হবে। যাই যাই, এই তো ঠাম্মা ভারী ভুলো মনে, রাতে রেখে সকালেই ভুলে গেছে। ঠাম্মা ঠাম্মা ঠাম্মা, কি পেয়েছি দেখো দেখো দেখো, তোমার গয়নার বাক্স পেয়ে গেছি গো। বলেছিলাম না আগে ভালো করে বাড়িতে খুঁজতে হবে, তারপরে অন্য কিছু। তুমি দেখবে তোমার গয়নার বাক্স আমি পেলাম কোথায়।
আরে দিদি ভাই, এ এটাই তো এটাই তো আমার গয়নার বাক্স, তুই কোথায় পেলি রে? বাবা বাবা, আমি আমার গয়নার বাক্স ফিরে পেয়েছি রে, আমি ভীষণ খুশি। তুই আমারে খুঁজে দিয়েছিস বাবা, না তুই না থাকলে কি যে হতো, আমার এই ভুলো মনে কিছুই মনে থাক।